ভাঙ্গা, ফরিদপুর, নগরকান্দা, সালতা, ওই গোপালগঞ্জ, মোপালগঞ্জ দিয়ে পশ্চিম পূর্ব দেশে, ওই দেশের এই সমস্ত মানুষের ইমানের দাম বেশি। কাদের ইমানের দাম বেশি? হুজুর বললেন, তোমাদের ইমানের চাইতে আমার আখেরি উম্মতের ইমানের দাম একশো গুণ বেশি। তোমাদের আমলের চাইতে তাদের আমলের দাম কত বেশি? মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়া থেকে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে মুসলমানদের অলসতার কারণে অথবা অমুসলমানদের ষড়যন্ত্রের শিকার হইয়া ধীরে ধীরে সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে, সে মুহূর্তে আমার কোনো উম্মত যদি একটা সুন্নতের পর আমল করে তাদেরকে একশো শহীদের সওয়াব দান করা হবে। তোমরা আছো অনুকূল পরিবেশে, এখন আমার কাছে নগদ নগদ ওহী আসে, যে কোনো প্যাচে পড়ে গেলে আমার কাছে চলে আসো, আর জিবরিল শিখিয়ে দেয়, নগদে সমাধান করে দেই। আমার নুরানি রোহানি চেহারা দেখা তোমরা দুর্বল হয়ে যাও। নবী আলাইহিস সালামের চেহারা দেখে কাফেররা মুসলমান হয়ে গেছে। আমি ডাক দিলে ময়দানে যাইয়া গলা কাটাই দেয়া যত সহজ, এখন একটা সময় আসবে সে সময় মুসলমান হাতের নখ কাটাও অত সহজ হবে না। এক শ্রেণীর মহিলারা, এক শ্রেণীর যুবকরা লম্বা লম্বা নখ রাখে না, দেখছেন না শুয়োরের মতো? ওই নখ কাটতে কইলে সে রাজি না। গলা কাটানোর চাইতে তার নখ কাটা কঠিন। আমার সাথে থাইকা গলা কাটানো যত সহজ, সে সময় হাতের নখ কাটা অত সহজ হবে না। কাজেই এইটা হলো অনুকূল পরিবেশ, আর সেইটা হবে প্রতিকূল পরিবেশ। প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ তাআলা এ পরিমাণ নেকি বাড়ায় দেয় যে তোমরা আমার সাথে থাইকা ওহুদ বদর খন্দকে গিয়ে গলা কাটাইতে যে সকল শহীদ হয়েছে, ওহুদের সত্তর জন, বদরের চোদ্দ জন, এইরকম শহীদদের একশো শহীদদের যে নাকি আমার আখেরি উম্মত একটা সুন্নতের পর আমল করলে সেই পরিমাণ নেকি দেওয়া হবে। ওই সময় সুন্নতের পর আমল করলে মানুষ এখন সুন্নতের পর আমল করলে প্রশংসা করে, একে অপরকে ধন্যবাদ জানায়, আর সেই সময় সুন্নতের পর আমল করলে মানুষে মানুষকে ক্রিটিসাইজ করবে। যুবক ছেলে, পঁচিশ বছরের ছেলে বিশ্ববিদ্যালয় পড়ে, সে যদি পাগড়ি পরে, টুপি পরে, জুব্ব পরে আর দাড়ি রাখে, দেখবেন তাকে তার আব্বাই ঠাট্টা করে, তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে? ওই ছেলের বলে দাড়ি রাখার বয়স হয়নি, আল্লাহ ভুল করমে দাড়ি দিয়ে ফেলেছে। বাপে যদি ছেলেরে কয় তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে, কথার কি মানে? অভিযোগটা উপরে চলে গেছে, তার মানে তোর দাড়ি রাখার বয়স হয়নি, আল্লাহ ভুল করমে দাড়ি দিয়ে ফেলেছে, কথা তাই আসে না? বাপের ইমান নষ্ট হয়ে যাবে, আর বাপের এই কথার দ্বারা ছেলের দাড়ি রাখার প্রতি উৎসাহ কমে যাবে। সুন্নতের পর আমল করতে গেলে ঠাট্টা করে। মা ও ছেলেরে কয় তোর বাপ আজও সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কে অসমা? ওর বাপ আজও দাড়ি রাখে নাই ছাপ্পান্ন বছর বয়সে, তুই দাড়ি রেখে বুড়ো হয়ে গেলি কে? বাপের ছেলেরে কয়।
যুবক স্বামী যদি দাড়ি রাখে, স্ত্রী তারে কয় তোমার আমার বড় চাচার মতো দেয়া যাচ্ছে। এই বড় চাচার মতো কয়ে যদি খেপায়, দাড়ি রাখা সম্ভব? মুশকিল না? শিল্পপতি, কোটিপতি, ডিসিএসপি ইন্ডা যদি ফ্লোরে দস্তারখানা বিছে খানা খায়, তাহলে যারা ওই সমসাথী তারা এসে বলবে, দোস্ত জীবনে কি অর্জন করলে, আজ একটা ডাইনিং টেবিল বানাতে পারলে না, দস্তারখান খেতা বিছে ভাত খাচ্ছ ঠাট্টা করে, ঠিক না? কোন কলেজের মেয়ে যদি বোরকা পরে শতভাগ পর্দা করে, বেপর্দা দায়ুস বেশ্যাক প্রকৃতির মহিলারা তারে হুজুর হয়ে গেছে, কলেজে পড়ার হুজুর হয়ে গেছে, চোখ পাক্কায় গুতুম পেশার মতো গুড়াই গুড়াই ব্যবসায় আছে না নাই? কোন বড় লোক যদি গাছের ডাল ভেঙ্গে মেসক করে, তাহলে অন্য আর এক বড় লোক দেখলি বলে পয়সা করি কি কয় করে নিয়ে যাবা, পয়সা নাই, একটা বিরাস কেনার পয়সা নাই, যাও রাস্তায় ভাঙ্গা থাল পাইতে বসো, ভিক্ষে দেবানি, তাদের বিরাস কিনে নেয়। কিন্তু ওই লোকটা এক কোটি টাকা দামের কোনো বিরাস পাওয়া গেলে তা কেনার ক্ষমতা রাখে, এক লক্ষ টাকা দামের পেস্ট কিনা গেলে তা কেনার ক্ষমতা রাখে। শুধু সুন্নতের মহাব্বতে বিরাস ফায়ার বাদ দিয়ে মেসক করে, অথচ তারে ঠাট্টা করে ক্রিটিসাইজ করে। কোন কেউ যদি নিজের সন্তানটারে মাদ্রাসায় দেয়, জেনারেল পার্টি তারে কয় এই খয়রাইতে বিদ্যে ভর্তি দিছ, বিক্রি হইলে খাবে, পিএস কয় জায়গা দেবো, তোমার সালটা দেবো না নে, এই কই ব্যবসায়, ঠিক না? তাহলে এই সময় প্রত্যেকটা সুন্নতের পর আমল করা খুব কঠিন সময় হয়ে গেছে। এই মুহূর্তে একটা সুন্নতের পর আমল করা, নবী পাকের উপস্থিতিতে ময়দানে যাইয়ে একশো শহীদ, একশো মুজাহিদ গলা কাটাই দিয়ে শহীদ হওয়া সমপরিমাণ কঠিন। এজন্য হুজুর বলেন, প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ তাআলা এরকম নেকি দেয়। আবহাওয়া যদি একটু ঠান্ডা কম থাকে, বুড়ো বুড়ো মানুষ বেশি আসে, শ্রোতা আসে বেশি। যখন একটু শীত বেড়ে যায়, কুয়াশা বেড়ে যায়, তখন শ্রোতা কমে যায়, এটা প্রতিকূল হয়ে যায় মাহফিলের জন্য। অবশেষে এত দীর্ঘক্ষণ পর্যন্ত আমার অপেক্ষা আপনারা বসেছিলেন, আমি আন্তরিকভাবে দোয়া করি, খাস দোয়ার মধ্যে শরীক রাখি। আমি কোথাও পিছিয়ে পড়ি না, কিন্তু আজকে এক মহা পেছে পড়ে, জানেন তো এই রোডের খবর, ফরিদপুর রোডের খবর, বিশেষ করে ফরিদপুর থেকে তালমা পর্যন্ত এমন জ্যাম, মাঝখানে এক ঘন্টা আটকে থেকে তারপর ফিরে ব্যাকে যাইয়া মুন্সির বাজারে ঢুকে গজারি দিয়ে এসে এই পেশতে বেরোইছি, এসে তারপরে কোনো মতে দৌড়াইছি তো বিশ্ব দৌড়, তবুও এসে ধরতে পারছি আপনাদেরকে, এজন্য শুকর আদায় করে আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে ভালোবাসার কি আর জগতে কেউ আছে? কথা কন, আল্লাহর চাইতে ভালোবাসার কেউ নেই। মা তো সন্তানদের কি ভালোবাসে, মা কি ভালোবাসে সন্তানদের, মায়ের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে বান্দার প্রতি দরদ একশো গুণ বেশি।
বাচ্চা যত অন্যায় করুক, মায়ের কাছে যে মা কয়ে ডাক দিলে যেমন ভুলে যায়, তা আল্লাহ পাকের চাইতে একশো ভাগের এক ভাগ ভালোবাসা মায়ের মধ্যে, তাতে যদি বাচ্চার অন্যায় মা ডাক দিলে ভুলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকেও ডাক দিলে বান্দা যত বড় অপরাধ করুক আল্লাহ সব ভুলে যায়। আল্লাহর মতো সরল নেই কেউ। আল্লাহ একেবারে সহজ আর ইজি। আল্লাহ আমাদেরকে ভালোবাসে তার অসংখ্য প্রমাণ। ততক্ষণ এক নম্বর প্রমাণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা বৈঠক বসছেন, একটা আলোচনা সভা, জিজ্ঞেস করছে সে ফেরেশতাদের কাছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তো এই জমিনে আমার প্রতিনিধি বানাইতে চাই, তোমাদের মতামত কি? যেহেতু এই প্রতিনিধিদের খাদেমও হবে ফেরেশতারা, এদের পরিচালনা করবে ফেরেশতারা। এক একজন মানুষের বডি পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা তিনশো ষাট জন ফেরেশতা মোতায়েন করে রাখছে। বলবেন সুবহানাল্লাহ। আমার নাকের দুটো ছিদ্র পাহারা দিতে দুইজন ফেরেশতা, কানের দুটো ছিদ্র পাহারা দিতে দুইজন ফেরেশতা, দুটো চোখ পাহারা দিতে দুইজন ফেরেশতা, এমন করে জয়েন্টে পয়েন্টে গিরে গিরে ফেরেশতা তৈরি করে রাখছে আল্লাহ তাআলা। তুমি এই গিরে নিয়ন্ত্রণ করবা, তুমি এই গিরে নিয়ন্ত্রণ করবা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে মানুষের খাদেম বানাবেন বিদায় তাদের নিয়ে আল্লাহ তাআলা মত বিনিময় সবাই বসছেন। আমি তো মানুষ বানাইতে চাই, খলিফা বানাইতে চাই, ফামা জান্নুকুম, তোমাদের ধারণা কি? মানুষ আসার আগে লক্ষ লক্ষ কোটি কোটি বৎসর বা কত বৎসর আল্লাহই ভালো জানে, এ জগতে জিন ছিল, আল্লাহ তাআলা জিন দিয়ে জগৎ চালাইছে। জিনদের আচার আচরণে বিরক্ত হইয়া অস্থির হইয়া আল্লাহ পাক জিন নিধন আন্দোলনে লাগাই দিলেন। ফেরেশতাদেরকে বলে দিলেন, মারো, সাইলি ফেলায় দমাই দিয়ে শেষ করো। তো যতদূর হাতের মাথায় নাগালে পাইছে, চোখে চোখে বাঁচছে, সবগুলোরে শেষ করছে। কিন্তু দুই একটা লুকায় পালায় ছিল, তাদেরকে আল্লাহ দেখে নাই বা ফেরেশতারা দেখে নাই তা না, যেটা পালাইছে আল্লাহ কয় পলায়নি, ওটারে ছাড়িয়ে দিয়ে ওটা থাক ওই জায়গা, ওকেও কাজে লাগবে। এই পলায়নি গোষ্ঠীর মধ্যে একটা রয়ে গেছে মিস্টার ইবলিস। এটা যদি আকচোটে ধরা খাতো তাহলে বেঁচে যেতাম, কিন্তু ওটা আল্লাহর হেকমত, ওটাও আল্লাহর হেকমত। ফেলুল হাকিমে লা ইয়াকলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হেকমতের থেকে খালি নাই। বাহরহাল জিনদেরকে মারার পরে জিনদের এই আচরণ দেখে ফেরেশতাদের একটা অভিজ্ঞতা হয়েছে। ওই অভিজ্ঞতার আলোকে বলতেছে, ফেরেশতারা কিন্তু গায়েব জানে না। আমাদের অনেকের আকীদা ফেরেশতারা গায়েব জানে, অনেকের আকীদা আমার পীর সাহেবও গায়েব জানে, এরকম আকীদার মানুষ আছে, আছে না নাই? আ আমার পীর সাহেব সম্পর্কে বাজে কথা কই না, উনি কিন্তু টের পায়, গোড়ার ডিম টের পায়। নবীর চাইতে বড় পীর কি দুনিয়ায় আসছে আর আসবে? নবীকে আল্লাহ বলতে বলতেছেন, তুমি উম্মতরে বলে দাও, কুল্লাউ কুনতু আ'লামুল গায়বা মিনাল খায়ের। আমি যদি গায়েব জানতাম একটু পরে আমার কপালে কি আছে এটা যদি আমি জানতাম, কোনো প্রকার ক্ষতি আমাকে স্পর্শ করতে পারতো না, সকল প্রকার কল্যাণ আর কামিয়াবি আমি অর্জন করতাম। ওহুদের মাঠে যে যদি আমি আগের থেকে জানতাম যে এই দিক দিয়ে পাথর এসে আমার দাঁত ভাঙবে, আমার হেলমেট ভেঙে যাবে, আমি সে জায়গায় যাইতাম না। তায়েফে গেলে যদি দুইজনে, আমি আর সাদ ইবনে আবি ওয়াক্কাস দুইজন তায়েফে যাব, গেলে যদি ওরা এই পরিমাণ মারবে আমি আগের থেকে জানতাম, তাহলে দুইজন যেতাম না, একটা দলবল নিয়ে যাইতাম। বুঝে শুনে তো মার খাওয়ার মধ্যে যা জায়েজ নেই। কতক্ষণ তো হুজুর বলেন আমি গায়েব জানি না, আল্লাহ বলতেছেন আমি গায়েব জানি না, তাই বলে দাও। ফেরেশতারাও গায়েব জানে না, কিন্তু অভিজ্ঞতার আলোকে একটা সন্দেহ সন্দেহ করলেন। আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ আগে একটা গোষ্ঠীরে তো সাফ করলাম, জানিয়ে দিলাম বাইরে, পরবর্তীতে যাকে বানাবা তারা আবার কেমন হবে? ওরা আবার পেঁয়াজের খেতে যাই হেসাক ধরে কাজি করবে নাকি? ওরা আবার আধা হাত জায়গা নিয়ে বাইতি বাইতি খুনোখুনি করবে, ওরা রাজনীতি দ্বন্দ্ব কলহ নিয়ে বোমা মারামারি করবে, এমন জাতি ইত্যাদি ইত্যাদি বললেন। আল্লাহ পাক বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এরা কেমন হবে এটা তোমরা জানো না, ওটা আমি জানি। ওদের মধ্যে একটা মানুষ হবে, লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা লাউলা হুমা খারাজাল ইনসানু মিন আদামি। ওদের মধ্যে একটা লোক হবে এমন, যেই লোকটারে না বানাইলে ফেরেশতা তোমাদেরকেও বানাইতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র সূর্য বানাইতাম না, আমার অনেক অনেক সৃষ্টি বানাইতাম না। ওই লোকটারে না বানাইলে এই পরবর্তীতে যাদের বানাইতে চাইতেছি তাদের মধ্যে একটা ব্যক্তি হবে এমন, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। আমার ওই বনি আদম আদম এমন সম্মানী হবে, তারা যখন দিন শিখার জন্য ঘর থেকে বেরোবে তখন তোমরা ফেরেশতাদের উপরে দায়িত্ব থাকবে, তোমরা তাদের পায়ের নিচে পর বিছাইয়া দিবা। এমন সম্মানী তারা হবে। রব্বুল আলামিন আমাদেরকে শুরু থেকেই ভালোবাসা দিয়ে আসতেছেন। বানানোর ক্ষেত্রে ফেরেশতাদের অমৌন অসমর্থনকে উপেক্ষা কইরা আল্লাহ আমাদেরকে বানাইছেন। বানায় আবার একই সময় সেই সময় জান্নাতও ছিল, জাহান্নামও ছিল। আদম আলাইহিস সালামকে বানাইয়া আল্লাহ জাহান্নামের মধ্যে রাখলে রাখতে পারতেন, মিয়া এই জায়গা দুই তিন মাস থাকো, পরে একদিক সরাই নিয়ে যাব, পোস্টিং করব। তা না কইরা সর্বপ্রথম বানাই জান্নাতের মধ্যে অবস্থান দিয়েছেন। জান্নাতের মধ্যে থাকো দুইজন, আর পরাণ ভরে মধ্যে ঘোরো ফেরো আর খাও, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা জান্নাত, সেখানে রাখার ব্যবস্থা করলেন। এটা আর একটা ভালোবাসার প্রমাণ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হেকমত করে পাঠাইলেন দুনিয়ায়। দুনিয়ায় পাঠানোর পরে এবার আমাদের জন্য আল্লাহ পাক অসংখ্য নিয়ামত রাজি তৈরি করেছেন। সূর্য বানাইছেন আমার খেদমতে, চন্দ্র বানাইছেন আমার জন্য। কতক্ষণ পানি বানাইছেন আমার জন্য, বাতাস বানাইছেন আমার জন্য, ফ্রি সার্ভিস দিচ্ছেন অক্সিজেন। আইসিইউতে গিয়ে যদি আপনি কৃত্রিম মানুষের তৈরি করা অক্সিজেন ব্যবহার করেন, ঘন্টায় দু হাজার টাকা বিল আসে। চব্বিশ ঘন্টা থাকলে আটচল্লিশ হাজার টাকা বিল দেয়া লাগে। ষাট সত্তর আশি নব্বই একশো বছর পর্যন্ত বাঁচতেছি আমরা, আল্লাহর দেওয়া প্রদত্ত অক্সিজেন ব্যবহার করি, কোনোদিন বিল দেয়া লাগে না, আর নিতেও কোনো কষ্ট হয় না। এটা আল্লাহ পাক আমার জন্য নিয়ামত দিয়েছেন। প্রয়োজন পরিমাণ মাছ দিয়েছেন, প্রয়োজন পরিমাণ গোশত দিয়েছেন, হাজার হাজার ফল দিয়েছেন, রকমারি খাদ্য দিয়েছেন। বলতে গেলে জীবন শেষ হয়ে যাবে। আল্লাহ কয়, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমাদের জন্য এত নিয়ামত বানাইছি সারা জীবন গণনা করে শেষ করতে পারবা না। এ সবই আমার ভালোবাসার প্রমাণ। কতক্ষণ যে যারে ভালোবাসে সে তার অপরাধকে চোখে কম দেখে। দোস্ত যদি দোস্ত হাজার কঠিন বন্ধুত্বতা হয়, দোস্ত যদি অপরাধ করে ওটা কোনো না কোনোভাবে সারিয়ে নেওয়ার চেষ্টা করে। আল্লাহ কয়, বান্দা এ জায়গা আমার ভালোবাসার প্রমাণ দেখো, কত মানুষ আছে আমাকে আল্লাহ বলে স্বীকার করো না। নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফেরাউন, আবু উবাই, আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, এমন করে কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আটশো কোটি মানুষের মধ্যে ছয়শো কোটি মানুষ আল্লাহকে আল্লাহ বলে মানে না। অথচ আল্লাহ পাক তাদের খাদ্য বন্ধ করে দিচ্ছে না, তাদের ক্ষেত খামারের উৎপাদন বন্ধ করে দিচ্ছে না, তাদের কোনো প্রযুক্তি আল্লাহ তাআলা থামায় দিচ্ছে না, সেগুলোকে নষ্ট করে দিচ্ছে না, দুনিয়ার ধন দৌলতের ব্যাপারে তাদের তাদের উপরে হস্তক্ষেপ করতেছে না, তাদের বাচ্চা কাচ্চা জন্ম নিতে আল্লাহ বাধা দিচ্ছে না যে কাফেরের বাচ্চা পয়দা হলে সেটাও তো কাফের হবে, সেও তো আল্লাহ দ্রোহী হবে, কাজে ওদের মহিলাদের পেট দিয়ে বাচ্চা হবে না, এমন সিদ্ধান্ত আল্লাহ নেয় না। আল্লাহ পাক বলেন, বানাইছি বড় মহব্বত করে, বড় দরদ করে বানাইছি, কাজেই তোদের হাজারো অপরাধ আমি চোখ বন্ধ করে মেনে নেব। আমার নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম সত্তার। আল্লাহর একটা নাম কি? সত্তার। সত্তার মানে গোপনকারী, সত্তার মানে গোপনকারী। আমরা এখানে যারা বসা আছি, সাবালেক থেকে নিয়ে এ পর্যন্ত যাদের বয়স হয়েছে, যার যতটুকু হয়েছে, মুখে স্বীকার করতে বলতেছি না, প্রত্যেকেরটা ভিতরে জানা আছে। সাবালেক হওয়ার পর থেকে যে যতটুকু বয়স পেয়েছেন এই জীবনে, নাবালেক থাকতে যেগুলো হয়েছে সেগুলো আল্লাহ ধরে না। সাবালেক হওয়ার পর থেকে নিয়ে নারী বলেন আর পুরুষ বলেন, প্রত্যেকটা মানুষের জীবনে এমন এমন অপরাধ করা আছে যেই অপরাধগুলো যদি সমাজে প্রকাশ পাইতো, আল্লাহু আকবার, সম্মান তো দূরের কথা, মানুষে তারে মুখে চুনকালি দিত।
আলেম বলেন, জালেম বলেন, মোল্লা বলেন, মুন্সি বলেন, আমি বলেন, আপনি বলেন, এনিম্যান এভরিবডি, প্রত্যেকের আভ্যন্তরীণ এমন এমন অপরাধ করা আছে যে অপরাধগুলো যদি সমাজে প্রকাশ পাইতো রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না। আমার আল্লাহ সত্তার নামের ওসিলায় গোপন কইরা রাখছে। কয় বান্দা, তোরে বানাইছি বড় বড় মোহাব্বত করে, দরদ করে, তোরে আমি অত্যন্ত ভালোবাসি, তাই আমি অপেক্ষা করি দেখি তুই ওখান থেকে ফিরে আসিস নাকি, তোরে অপমান করবো না। এবার আল্লাহ পাক বলেন, আমি তো তোমার ভালোবাসা সৃষ্টি করেছি, অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করি বান্দা, তুমি কি আমাকে ভালোবাসো? নবী পাককে আল্লাহ পাক বলেন, বান্দার কাছে জিজ্ঞেস করো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলো তাদের কাছে জিজ্ঞাসা করো তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? দুইজন মানুষের মধ্যে যদি প্রেম ভালোবাসা হয়, ভালোবাসার একটা রেজাল্ট আছে, ভালোবাসার একটা শেষ আছে, ভালোবাসার পর একটা ফলাফল প্রকাশ হয়, একটা বিস্ফোরণ ঘটে। নারী আর পুরুষ ভালোবাসা হয়, সে জায়গায় একটা বিস্ফোরণ আছে। পুরুষে পুরুষের সম্পর্ক হয়, তার একটা রেজাল্ট আছে। দুইজনের ভিতরে ভালোবাসা করতে হলে উভয় দিকে একরকম আগাইতে হবে। একজন ভালোবাসে আর একজন ভালোবাসে না, সে জায়গায় ভালোবাসা জন্ম নেয় না। অনেক সময় যুবকরা ভালো জানে, ইদানিং তো ফোনের যুগ আইছে। তুমি কোনো মেয়েরে যদি ভালোবাসে ফোন দাও, তুমি তো জন্মের ভালোবাসো, রাস্তায় দেখছো চেহারা পছন্দ হয়েছে, নাম্বার সংগ্রহ করে ফোন দিছো, সে যদি তোমারে ভালো না বাসে কি কয়? মোটা গালাগালি দিয়ে কয়, এই তুই আমার সাথে কথা না, তোর মার সাথে করতে পারিস নি, এমন সত্য কথা কয়। তার মানে তোমার সে লাইক করে না, তুমি লাইক করো সে লাইক করে না, জীবনে কোনোদিন ভালোবাসা গড়বে? বিস্ফোরণ হবে না, সামনে যা উদ্দেশ্য কিচ্ছু হবে না। আল্লাহ কয় আমি তোমারে ভালোবাসি, কত প্রমাণ চাও? প্রমাণ দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে, তবুও প্রমাণ দেওয়া শেষ হবে না। এবার তুমি কি আমারে ভালোবাসতে চাও? যদি আমারে ভালোবাসতে চাও বলো। আমরা সবাই মিলে বললাম জি আল্লাহ তোমারে ভালোবাসতে চাই। আপনারা কি ভালোবাসতে চান? কারে ভালোবাসবেন? আল্লাহকে ভালোবাসবো। ও যুবক, দুনিয়ার কেউ রে ভালোবাসিস না, ওই ভালোবাসার মধ্যে কোনো ভালো ফল আসে না, লাস্টে যায় অপমান হইতে হয়। হর কিসি সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, হর কিসি সে দিল লাগানা, খেয়াল করেন, হর কিসি সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, এক তো আপনা ওয়াক্ত বরবাদ, দুসরে তো বদনাম হয়। ওলামায়ে কেরাম বলছে বলে ঠিক কইছে, পাবলিকই ঠিক কইনি। হর কিসি সে দিল লাগানা জিন্দগি বরবাদ হয়, কাহারো প্রতি দিল লাগানো কেউ রে ভালোবাসা জীবনটা নষ্ট করা ছাড়া আর কিছু না। কি কি নষ্ট? এক তো আপনা ওয়াক্ত বরবাদ, দুসরে তো বদনাম হয়। এক হলো সময় নষ্ট, তার পিছনে প্রেম গল্প করতে যথেষ্ট সময় নষ্ট হয়, অবশেষে যাইয়া বদনামের শেষ নাই। যদি ভালোবাসতে বাসতে আকাম পর্যায়ে চলে যাও, আল্লাহ বাসালি উনচল্লিশ জুতোর বাড়ি খাতি পারবা।
কথা কন, যার সাথে ভালোবাসলা ভালোবাসা করলে কোনো বদনাম নাই, আরো দৈনন্দিন শান্তি বাড়ে, দৈনন্দিন শান্তি বাড়ে। তিনি আমার কে? একটু বলবেন কে? আল্লাহ পাক বলেন আমি তোমারে ভালোবাসি, বহু প্রমাণ আছে। এবার দুইজনের মধ্যে বিস্ফোরণ ঘটবে ভালোবাসার, এর জন্য তুমিও আমাকে ভালোবাসতে হবে। বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? আমরা বললাম জি আল্লাহ ভালোবাসবো, তবে লাস্টে বিস্ফোরণ কি ঘটবে কও, লাস্টে এই ভালোবাসার ফলাফল কি দাঁড়াবে? আল্লাহ কয় তিনটে দাঁড়াবে, তিনটে ভালো, তিনটে প্রমাণ, তিনটে রেজাল্ট আসবে। এক নম্বরে ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বরে আমি আল্লাহ তোমাকে সম্পূর্ণ ভালোবাসা দিয়ে দেব। দুই নম্বরে এই ভালোবাসার খাতিরে তোমার জিন্দেগিতে যত গুনাহ করেছো, যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, জেনা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, লুচ্চমি করেছো, মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, ইয়াবা খেয়েছো, পেন্সিল খেয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জারি যাত্রা করো, সাগাজির গান গুণ যাত্রা, আল্লাহু আকবার, বেড়া কাটাম কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর জাগরণী চক্র, আশা প্রশিকা, গ্রামীণ ব্যাংক, দাঁড়াই মতো খাড়াই খাও, আইটে আইটে পায়খানা করো, গালাগালি কাছাকাছি দুনিয়ার যা আছে আকাম কুকাম সব করেছো, সারা জীবনে যত গুনাহ করেছো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার জীবনে সব গুনাহ মাফ কইরা দেব। এটা হলো ভালোবাসার ফলাফল। তিন নম্বর পুরস্কার, আমার নাম গফুর, তাই আমি ক্ষমা করে দেব। আবার গফুরের সাথে রহিম শব্দ ব্যবহার করে বলেন, আমি রহিম ও তোমাদের জন্য রহিম নামের বদৌলতে কি করব? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা তো করে দেব গফুর নামের ওসিলায়, রহিম নামের বদৌলতে সমস্ত গুনাহগুলো পাল্টাইয়া নেকি বানাইয়া দেব। যদিও তোমার গুনার সংখ্যা যদিও তোমার গুনার সংখ্যা হয় কাদাদি আওরাকিল আশজার, খেয়াল খেয়াল, কাদাদি আওরাকিল আশজার, ও যুবক ভয় পাইস না, আল্লাহ পাক বলেন তুমি ভয় পেও না, ভয় পেও না, আল্লাহু আকবার, ভয় পেও না, চলে আসো। ও যুবক যত গুনাহ করো ভয় পেও না, ব্যবস্থা আমার কাছে আছে। তোমার জিন্দেগির গুনাহ যদি হয়, পৃথিবীতে যত গাছের পাতা আছে এত সংখ্যা পরিমাণ, কাদাদি রমালিল আরদ, জমিনে যত বালু আছে বালু সংখ্যা পরিমাণ যদি তোমার গুনাহ হয়, কাদাদি জাবাদিল বাহার, দুনিয়ায় যত পানি আছে পানিতে যত পানি কণা আছে এই কণা সংখ্যা পরিমাণও যদি তোমার গুনাহ হয়, এমনকি তিনটে মিলে যত গুনাহ হয় এত যদি তোমার গুনাহ হয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক তোমার জীবনে সব গুনাহ নেকি বানাইয়া দিবে। আমার সাথে ভালোবাসা করলে এইটা পাবা। তাহলে ভালোবাসা করবো কার সাথে? আল্লাহর সাথে। সব গুনাহ মাফ, গুনাহগুলো নেকি বানাই দেবে। ইযাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি।
ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শর্ত আছে আমার দিক তাকান, ইল্লা মান তাবা, জীবনে যা গুনাহ করেছে সেখান থেকে ফিরে আসতে হবে। তওবা মানে ফিরে আসা, তওবা মানে ফিরে আসা, আর ইস্তেগফার মানে পিছনের গুনাহ থেকে ক্ষমা চাওয়া। আল্লাহ পিছনে যা করেছি ক্ষমা চাই, সামনে আর করব না বলে অঙ্গীকার করলাম, এর নাম হলো তওবা। ইল্লা মান তাবা ওয়া আমানা, এরপরে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস, ওয়া আমিলা আমালান সালিহা, সামনে নেক আমল করার জন্য পাক্কা প্রতিজ্ঞা, আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না, রমজান ভাই পাইলে রোজা ছাড়বো না, আমি কোনোদিন ফরজ তরক করব না, আমি কোনোদিন ওয়াজিব তরক করব না, আমি কোনোদিন সুন্নাত তরক করব না, আমি কোনোদিন কবিরা গুনাহ করব না, আমি কোনোদিন সগীরা গুনাহ করব না। এইভাবে গুনাহ না করার তওবা করা আর ইবাদত করার প্রতিজ্ঞা করা। আল্লাহ পাক বলেন এই সিদ্ধান্তে আসো, আমি তোমার সব গুনাহগুলো নেকি বানাইয়া দেব। এবার বললাম আল্লাহ ভালো তো তোমাকে বাসি, ভালোবাসার পদ্ধতি কি? এদিক তাকান, ভালোবাসার বয়স লাগে আর ভালোবাসার সিস্টেম জানা লাগে। ছোট পোলাপান এরা ভালোবাসার বয়স হইলেই ওদের। অনেক সময় আব্বারা আর কি করে তিন চার পাঁচ বছরে পোলাপানকে নিয়ে বসে একটু তামাশা করে, কয় যে এই জামাল তোরে বিয়ে দেব, বয়স পাঁচ বছর, তোর শ্বশুর বাড়ি যাব, তোর শাশুড়ির চুল টেনে ছেড়বো, তোর শ্বশুরের দাড়ি ছেড়বো। ছেলে তো আব্বারে জব দেয়, তোরে বিয়ে দেব। ও তো বিয়ের মজা বোঝে না, বিয়ের মজা বোঝে না। ও মনে হচ্ছে আব্বা কইলে ওর জব ওইভাবেই কইতে হয়। তো ওর বাপ ওরে বিয়ে দেবে তামাশা করতেছে, আর ও ওর বাপরে বিয়ে দিয়ে যদি আর একটা বউ বাড়ি এনে, তাহলে তোরা কয় প্রতি বাড়ি থাকতে পারবি না? নতুনটা দাপটে পুরন সেট ধরে বাতিল। তোর বাপ কইছে বিদায় বাপরে একটা জবাব দেয়, কেন দিল? ও বিয়ের মজা বোঝে না। কিন্তু বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছরের যুবক ছেলের যদি কাব্য একটা মেয়ে দেখতে যাইতে চাচ্ছিলাম, কখন যাওয়া যায়? ও কাব্বা সন্ধ্যের আগে যাওয়া যায় না, কারণ ও তো বিয়ের মজা বুঝে ফেলাইছে, ও বিয়ের স্বাদ বোঝে, এই জন্য ও চব্বিশ ঘন্টা ব্রিফকেস রেডি থাকে। কিন্তু পাঁচ বছরের তো বোঝে না, ও চকলেটের মজা বোঝে। কথা কন, ও বোঝে চকলেটের মজা। কাজেই তোমারে ভালোবাসবো, ভালোবাসার বয়স কোন সময়? আল্লাহ কয় সাবালেক হওয়ার আগে আমারে ভালোবাসা লাগবে না, দিশে পাবা না। যে সময় তুমি বাঁশবাগানে দাঁড়ায় বিভিন্ন জায়গায় হ্যালো হ্যালো করতে দিশে পাও, বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে পারো, ওইটা তোমার ভালোবাসার বয়স। আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই সাবালেক হওয়ার পরের থেকে। এবার সিস্টেম কি, সিস্টেম না জানা থাকলে হবে না। অনেক অনেক ফ্যামিলিতে দেখবেন ছোট ছোট ঘন ঘন বাচ্চা কাচ্চা, এক বছর দেড় বছর দুই বছর পর পর এটা একটা এরকম খুব ঘন ঘন হয়ে গেছে। তা সে একেবারে লাস্টেরটা যেটার নাম ইতি, ওটা বসা শেখছে। ওর উপরেরটার বয়স দেড় বছর বেশি, তার থেকে দেড় বছরের বড় সে। সে একটু একটু উঠে বেড়ায়, দুটিরে সোজারে টান টান হলে চার আঙ্গুলের আপ ডাউন হয়। এভাবে একটার বয়স সাড়ে চার বছর, একটার বয়স ছয় বছর, এরকম দেড় বছর দেড় বছর হলে সাতটা আটটা হয়েছে। তো বাপে যদি বাইরে থেকে কোনো খাবার দাবার টুল্লা আনে, বড় গেয়াতে দেয় না, ওই বসাটা ছোটটারে দেয়। তো ছোটটা রাতে দিলে ছোটটা রাতের থেকে ওইটার ভাত খাতি হলি কারা খায়? ওই বড় যারা ওরে কোলে উঠতে পারে, ওরা আছে ওটা জড়াই গড়াই কোলে রেনে একদিক যায়, ও খায় এরাও খায়। তোর পাশে বসা রয়েছে ওর ইমিডিয়েটলি বড়টা, সে কোলে উঠতে পারে না, টুল্লার ভাগও পায় না। ও ওই টুল্লা নিয়ে গেছে, ওই যে নালাতে নালাতে ওর পেট বেশি যাচ্ছে, ভাগ পায় না। আর ওর ওই শিশুকালের বুদ্ধিতে ও এতটুকু অনুভব করছে যে টুল্লার ভাগ খাতি হলে এই ছোট্টারে কোলে ওরা শিখতে হবে, নাইলে ভাগ টুল্লা ভাগে পাবো না। এখন কোলে হতে গেলে দুটিরে দাঁড়ালি চার আঙ্গুলের ব্যাস কম, কিরম কোলে আসবে? তো ওই টুল্লা আজকে আব্বা হাতে দেবে, তার আগে ও প্র্যাকটিস করতেছে, দেহি পারি নাকি। তো ওরে কোলে হতে যে গলা টলা জড়াইয়ে বুইর সাথে এরম চিবিয়ে ধরিয়ে উঁচু আটা দিতে গেছে, ওদিক দিয়ে পাও পাড়ায় ধরছে। তো পাও পাড়ায় দুটের প্যাট তো এরম প্যাট গলাতে ওই পর্যন্ত যে প্যাট মেশে, প্যাটে প্যাটে মিশে গলা টাইনে ধরে চিবিয়ে ধরিয়ে পাও পাড়ায় ধরে কোলে হতেছে। আধা মিনিট খালি কোলে হলে ওর জিভে টিভে বার হয়ে গেছে, গ্যাসলানো শুরু হয়ে গেছে। বড়রা দেখে ছাড়াই দিছে, এই যে জোরে গলা চিপে মারতেছে, এটা কি মারার জন্য এরকম ধরছে নাকি? ও কিন্তু ভালোবাসার জন্য ধরছে, ও মোহাব্বত করার জন্য ধরছে, কোলে আর টুল্লার ভাত খাবে। কিন্তু ওর সেই যোগ্যতা হয় নাই, সে বয়স হয় নাই, নিয়ম জানে না। এই অনিয়ম ভালোবাসতে গেলেই এভাবে গলা চিপে মারা হয়। আল্লাহ পাক বলেন আমারে ভালোবাসতে চায় অনেকে, হিন্দুরাও কিন্তু আল্লাহকে ভগবান বলে স্বীকার করে, কিন্তু নিয়ম তার নিয়ম জানে না ভালোবাসার। এই জন্য ভালোবাসতে যাই কি দিয়ে কি করে। রবি ঠাকুরের একটা কবিতা আছে, কবিতাটা আমার স্মরণে, তর্জমা আমার মনে আছে। উনি বলেন, হিন্দুদের উপরে আমার লজ্জা লাগে, আমার অভিযোগ যে তারা ভগবানকে ভগবান বলে সর্বশ্রেষ্ঠ বলে বিশ্বাস করে, অথচ ভগবানকে সাকারে আইনে ইবাদত করতে যাইয়া যে ভগবান কেমন দেখি নাই, সম্ভবত ভগবান বাঘের মতো হবে তাই মাটি দিয়ে একটা বাঘ বানায়, আবার সম্ভবত ভগবান সিংহের মতো হবে তাই একটা সিংহ বানায়, সম্ভবত ভগবান হাতির মতো হবে তাই একটা হাতি বানাইয়া মাটি দিয়ে একটা হাতি বানায় তারে ভগবান মনে করে সেবা দেয়, সম্ভবত ভগবান শুয়োরের মতো হবে তাই একটা শুয়োর বানাইয়া ভগবান বানায় মনে করে পুজো আরে, সম্ভবত ভগবান একটা কুত্তর মতো হবে, সম্ভবত ভগবান একটা ইঁদুরের মতো হবে, সম্ভবত ভগবান একটা সুসোর মতো হবে। এবার ভগবানকে ভালোবাসতে যাইয়ে শিয়াল কুত্তো শুয়োর ইন্দুর বান্দর পর্যন্ত বানায় ফেলে। এটা ভালোবাসার নিয়ম জানে না, এই জন্য ভালোবাসতে যে গলা চিপে মারে।
বাউল ফাউল পার্টি, মাজারে যারা যায়, মাজারে যারা যায়, ভণ্ড পীরের দরবারে যারা যায়, তারা আল্লাহরে পাইতে যায়, নিয়ম জানে না, আল্লাহরে গলা টিপে মারে। নবীকে ভালোবাসার নিয়ম জানে না, গলা টিপে মারে। বিভিন্ন জায়গা যাইয়া এই সমস্তগুলো আল্লাহকে ভালোবাসতে যে গলা টিপে মারে, কারণ তারা নিয়ম জানে না। কাজেই আল্লাহকে যা বললাম, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমাকে ভালোবাসার সঠিক সরল পথ চিনায় দাও। আল্লাহ পাক বললেন, নবী তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে সিস্টেম হলো ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। ফাত্তাবিউনি, আমার অনুসরণ অনুকরণ করো। কেন করব? কয় মানে আতানি দা ফাকাদ আতা আল্লাহ, যে আমার অনুসরণ অনুকরণ করবে সে যেন আল্লাহরই অনুসরণ অনুকরণ করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার নাফরমানি করবে সে আল্লাহরই নাফরমানি করলো। নবী পাক বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে আমার সাথে, ইল্লা মান আবা, শুধু যার নাম হবে আবা ওইটা জাহান্নামে যাবা, ওইটা আমার সাথে জান্নাতে যাইতে পারবা না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবা, আবা নামের আবার কে আছে? আমাদের মধ্যে কাহারও নাম তো আবা না। আপনি বললেন যার নাম হবে আবা, তুমি জাহান্নামে যাবা, তাহলে আবা নামের কে আছে? হুজুর বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, আমার জিন্দেগি ছয় ভাগে বিভক্ত, আমার জিন্দেগি ছয় ভাগে বিভক্ত: ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন। এই ছয়টা জীবনে আমার সাথে যারা এ টু জেড মিল করবে সে আমার সাথে জান্নাতে যাবা। আর আমার সাথে মিল হওয়ার কারণে আল্লাহ পাক তাকে ভালোবাসবে। আল্লাহ পাক যাকে ভালোবাসবে তার গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক তাকে গুনাহ সংখ্যা পরিমাণ নেকি দান করবে। ওমান আসানি, এ যুবক পাগলামি করো না, তোমার মতো বহু যুবককে আমি রাস্তায় ফেরানো দেখে আসছি। বছরের আটটা মাস রাস্তায় থাকি, বিশ্ব রোডে থাকি, কত যুবকরা আমি টাইনা রাস্তার থেকে উপরের থেকে সাইডে সরাই থুই আসছি। কত যুবকরা আমি রোডের সাথে।